Hello hello hello, আসসালামু আলাইকুম। আমি Sumaiya Sumu, France vlogger Sumu থেকে। তো আজকের ব্লগটি তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো আমার Shopping Vlog হবে। ফ্রান্সের যে খোলা হাট বাজারগুলো থাকে সেখানকার আমরা কি কেনাকাটা করি, কেমন থাকে, সেটাই তোমাদের সাথে শেয়ার করা। তো যারা আমার ব্লগটি শুরু থেকে দেখতেছো তাদেরকে আমি অনুরোধ করব তোমরা লাইক দিয়ে অবশ্যই শুরু করে ফেলবা। আর আমি এখন এই যে বাসা থেকে বের হয়ে গেলাম, আমাদের সাথে ছিল আমাদের প্রাণপ্রিয় রাফিয়ার আম্মু ছিল, রাফিয়া ছিল, আমার মেয়ে রাফসিয়া ছিল। আমরা যাচ্ছি, তো রাস্তা পার হচ্ছিলাম, এটা রাস্তা পার হওয়ার দৃশ্য। রাফসিয়া এবং রাফিয়া দুজন দুজনকে খুব ভালোবাসে, একজন আরেকজনের জান। তো তারা এই এই ভালোবাসা, এই রাগ, এই তো রাগ করলো <laughs> সারাদিন তাদের এগুলো, তারা এই ভালোবাসবে, এই আদর করবে, এই একজন আরেকজনকে তারা থাকতে পারবে না, এই রাগ করবে। তো যাই হোক, বাচ্চারা এরকমই। তারপর পরেই তো আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, এগুলো হচ্ছে আমাদের বাসার আশেপাশের রাস্তাগুলো। তো আমি চেষ্টা করি যে এক্স্যাক্ট এক্স্যাক্ট মানে ইনফরমেশন দেওয়ার জন্য। এটা হচ্ছে আরেকটা সোসাইটি, আমরা মেন রাস্তা দিয়ে যাচ্ছি না, আরেকটা সোসাইটি দিয়ে যাচ্ছি। কারণ অনেক কালম, অনেক শান্তি ওখানে, অনেক ভাল লাগে ওইখান দিয়ে যাওয়ার সময়। আর সবচেয়ে অ্যামেজিং বিষয় হচ্ছে এখান এখানে যে পিঙ্ক কালার ফুলগুলো ফুটেছিল এই সামারের মধ্যে, এগুলো সব ঝরে যাচ্ছে। এখন এখানে আর কি গ্রিন কালার পাতা সেই ফুলের জায়গায় আসতেছে নতুন পাতা। এখন একটা নতুন অন্যরকম দৃশ্য। তো এই তো ছোটোবেলার মতো আমি ফুল দেখলেই আমার কুটি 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 করতে ইচ্ছে করে, সেই কুটি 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 করার অভ্যাস আমার। এই তো কুটি কুটি একটু করলাম, করার পর আমার তো মানে মন চাইতেছিল আরও করি। আমার মেয়েও খুব ভালোবাসে ফুল, আর আমার তো খুবই প্রিয় ফুল, দেখলেই মানে মন চায় শুধু খেলা করি ফুল দিয়ে। তো যাই হোক, এখন আমরা আর কি এখানে খেলাধুলা শেষ শেষের দিকে আমরা এখন বের হয়ে যাব রাস্তা দিয়ে। রাস্তাগুলো গোলাপি হয়ে আছে ফুলের পাপড়ি দিয়ে। তো এখন আমাদের খেলাধুলা শেষ, এখন আমরা চলে যাচ্ছি ঠিক আমাদের গন্তব্যে। সেই জায়গাটার নাম হচ্ছে মাক্সি, মাক্সি বলে আর কি। তো মাক্সিতে আমরা চলে যাব। এই যে রাস্তাগুলো পিঙ্ক কালার হয়ে যাচ্ছে, সব রাস্তা ফুল দিয়ে পিঙ্ক। তারপর এখন যে সামারের যে সময়, এই সময় আর কি পুরা রাস্তা ই হয়ে আছে, বাসার বাড়ি ঘর আঙিনা সব সুন্দর মতো ফুল দিয়ে ফুলে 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 ভরপুর হয়ে আছে। তারপর পরেই তো আমরা হাঁটতে হাঁটতে পাঁচ সাত মিনিট লাগে, হাঁটতে হাঁটতে আমরা চলে আসছি। সব ফুটেজ আমি চেষ্টা করেছি অল্প সময়ের মধ্যে শেয়ার করতে, ফাস্ট ফরওয়ার্ড করে দিলাম। এই যে আমরা মাক্সিতে ঢুকে গেলাম। এটা হচ্ছে একটা পাকিস্তানি জামা কাপড়ের দোকান। এখানে বিভিন্ন রকমের টপস, তারপর কোট সেট এগুলো পাওয়া যায়, ছেলেদের আইটেমও পাওয়া যায়।
তো এখানে এইখানে হচ্ছে আমি একটা ড্রেস দেখেছি, পরে তোমরা লাস্টে দেখতে পারবা, তোমাদেরকে জিজ্ঞেস করবো কোনটা নিলে ভালো হয়। দেখে আসছি। তারপরে এই তো ভিতরে একটু ঢোকার পরেই ফুলের দোকান, ফুল আর ফুল, সে যেখানে যাবা এখন সামারের সময় ফ্রান্সের সব জায়গায় শুধু ফুল আর ফুল। তো আমি চেষ্টা করেছি আমার এই ব্লগে আমি যাতে তোমাদের সাথে সব শেয়ার করি, শেয়ার করার চেষ্টা করেছি। যেহেতু আমার ফ্রুটসের দোকানে এই যে ফ্রুটস কেনা হয়েছিল, এখানে ফ্রুটসের দোকান ছিল, মোটামুটি সব কিছুই পাওয়া যায়, কম প্রাইসের মধ্যে সব পাওয়া যায়। আমরা বেশি কিছু কিনি নি, আমরা শুধু হচ্ছে ফ্রুটস আর ভেজিটেবলসগুলোর জন্যই গিয়েছিলাম, অনেক কিছুই পাওয়া যায়। তো এই তো এই দোকান থেকে আমরা টমেটো নিব, এই জন্য আমরা একটু ওয়েট করতেছিলাম, অনেক ভিড় ছিল। টমেটোগুলো অনেক বেশি ফ্রেশ ছিল, তাজা ছিল একেবারে, দেখো বোটা, বোটা সহ আর কি টমেটোগুলো। তারপরে এই তো জুয়েলারি, এগুলো হচ্ছে সব গ্যারান্টি দেয়া জুয়েলারি, এগুলোর মধ্যে গ্যারান্টি আছে, ওদের দোকান আছে, ওরা এখানে প্রমোশন করার জন্য আসে আর কি, মানুষ দেখবে দেখে যাতে ওদের দোকানে যায়। আর এই দোকানটা, ব্যাগের দোকানটা শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে এই ব্যাগের যে দোকানদার ভাইয়া, উনি হচ্ছে বাংলাদেশি, উনি দোকান দিয়েছে। আর এইটা হচ্ছে একটা খেলনার দোকান ছিল, একটা মরক্কন আরবি লোক ছিল, সে সে খেলনার দোকান দিয়েছে। আর এই যে এখানে হচ্ছে মাছের দোকান, সব সামুদ্রিক মাছ। আমি বাচ্চাদের জন্য মাছ কিনেছি, আমার বাচ্চারা এই মাছগুলোই খায়। মূলত আমি আর আমার হাজব্যান্ড বাংলাদেশি মাছ খাই, আর আমার বাচ্চারা সবসময় আমি ফ্রেশ জিনিসটা খাবারের চেষ্টা করি। ওরা ওই বাংলাদেশি মাছটা তেমন একটা পছন্দ করে না। যে এগুলো স্যালমন, স্যালমন যে অরেঞ্জ কালারের দেখতেছো, চিংড়ি মাছ ছিল। তো আমি এই ড্রেসগুলো, এই দুইটার মধ্যে কোনটা নিব কনফিউশন, দেখতে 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 পরে আর নেওয়া হয়নি। তো আমাদের ঘোরাফেরা শেষ, আমরা চলে যাচ্ছি। যারা আমার ব্লগটি দেখেছো তাদেরকে অনেক অনেক বেশি ধন্যবাদ। এই যে এটা হচ্ছে জিম এবং স্কুল দুইটা একসাথেই ছিল, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা আমার ভিডিওগুলো কেমন লাগে, এবং আমি অসুস্থ, তোমরা সবাই আমার জন্য দোয়া করবা এবং আমি যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। তো এই তো বাসায় চলে যাচ্ছি, বাসায় যাওয়ার সময়কার ভিডিও, ঠিক আছে? তোমরা অবশ্যই আমার নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করবা এবং আমাকে কমেন্ট করে জানাবা। Okay, bye.